বস, তুমি একটু আমার কথাটা শোনো, রিয়েলমি নোট 60 এই ব্র্যান্ড নিউ ফোনটি তোমার হতে পারে। এটা আমরা গিভ অ্যাওয়ে করছি। তার আগে আজকে টপিকটা নিয়ে কথা বলি। HSC 25 এবং 26 ব্যাচের জন্য ফাইনাল একটা সাজেশন নিয়ে এসেছি শুধুমাত্র ইংরেজির উপর। এগুলোর বাইরে প্রশ্ন সচরাচর হয় না। আমি 100% গ্যারান্টি দিচ্ছি না যে এখান থেকে আসবে, বাট এর বাইরে প্রশ্ন সচরাচর হয় না। এগুলা দেখলে তুমি A+ পাওয়ার মতো একটা স্কোর করতে পারবা। এখন আসি আমাদের এই মোবাইল ফোনে। আমাদের Pro With Swadhin, তুমি যদি ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখো কিংবা ফেসবুক পেজে, তোমাকে বলে রাখি আমাদের Pro With Swadhin নামে ফেসবুক পেজ আছে, ওই পেজে আমরা রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি। তুমি টানা এক মাস লাইভ ক্লাস করে এই ফোনটি গিভ অ্যাওয়ের মাধ্যমে জিতে নিতে পারো। কারণ যারা এক মাস আমাদের পেজে লাইভ ক্লাস করবে, HSC 25 এবং 26 ব্যাচের স্টুডেন্টরা তাদের ফ্রেন্ডদেরকে মেনশন দিবে, ভিডিও শেয়ার দিবে, তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে একজনকে আমরা এই ফোনটি গিভ অ্যাওয়ে করবো এবং তার বাসায় গিয়ে এই মোবাইলটি দিয়ে ভিডিও করে আসবো। এটা আমরা এমনিই দিচ্ছি তোমাদের পার্টিসিপেশন বাড়ানোর জন্য, বাট আমরা <clears throat> মূলত HSC 25 এবং 26 ব্যাচকে নিয়ে বিস্তারিত ক্লাস করাচ্ছি এবং তোমাদের জন্য ভালোভাবে তৈরি করা যায়, আগে থেকেই যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত করা যায়, তাই ইংরেজিতে A+ secure করতে চাচ্ছি, তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আসার জন্য সকল কিছু নিয়ে কাজ করতে চাচ্ছি। সো এখন যদি আমরা শুরুতে প্যাসেজগুলো নিয়ে কথা বলি, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো HSC 25 এবং 26 ব্যাচের জন্য, সেটা হচ্ছে ফার্স্টে যদি আমরা বলি, তুমি নেলসন ম্যান্ডেলাটা পড়বা, এটা ইউনিট 1-এর লেসন 2। তারপর দেখো ওয়াই এডুকেশন, এডুকেশন নিয়ে আমাদের জানতে হয়, ইউনিট 2 এর লেসন 1 হচ্ছে এটা। The unbeaten girls, unit 3 lesson 3। তারপর হচ্ছে আ মাদার ইন মেনভাইল, এটা হচ্ছে ইউনিট 4 লেসন 1। তারপর হচ্ছে spending habits, unit 4 lesson 4। তারপর হচ্ছে সিভিক এনগেজমেন্ট, এটা হচ্ছে ইউনিট 5 লেসন 1। তারপর দেখো the storm and stress at adolescence, অর্থাৎ অ্যাডোলেসেন্সের কি কি ধাপ অতিক্রম করতে হয়, কি কি প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়, সেটা ইউনিট 6 লেসন 1। এবং দেখো adolescence and some, unit 6 lesson 2, অর্থাৎ ইউনিট 6 এর লেসন 1 এবং লেসন 2 অ্যাডোলেসেন্স নিয়ে পুরো জিনিসটাই পড়বা, যেহেতু এটা আমাদের নিজেদের বর্তমান অবস্থা বা বয়সটাকে ইন্ডিকেট করে, সো এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। তারপর দেখো আমেরিগো আ স্ট্রিট চাইল্ড, এটাও খুব ইম্পর্টেন্ট, ইউনিট 7 লেসন 4। তারপর হচ্ছে ইকোট্যুরিজম, এটাও খুব গুরুত্বপূর্ণ, ইউনিট 11 লেসন 3। এইগুলা আমার দেখা গুরুত্বপূর্ণ প্যাসেজ, কারণ বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় এই টপিক বা প্যাসেজগুলোর আশেপাশে থেকেই প্রশ্ন হয়ে থাকে এবং এই প্যাসেজগুলো যে যত ভালো করে পড়বে তার HSC ভোট মানে HSC পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় ভালো করার সম্ভাবনা বেশি। এবং এই সাজেশনটা সব বোর্ডের জন্য। সো তোমরা যারা শুধু প্যাসেজ পড়ে ইংরেজি ফার্স্ট পেপারে ভালো করতে চাচ্ছ, তোমরা এই প্যাসেজগুলো পড়বা এবং এইগুলা থেকে কিভাবে প্রশ্ন আসে, কিভাবে উত্তর করতে হয়, সেগুলো আমরা ধাপে ধাপে তোমাদেরকে শেখাবো। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি চাই HSC রেজাল্টটা ভালো করে তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো। তারপরে দেখো ক্লোজ টেস্ট উইথ এবং উইদাউট ক্লু নিয়ে, তুমি এগুলো একটু দেখে রাখবা। All of us know what a dream is. তারপর হচ্ছে sincerity is the best way of achieving. In recent years there have been many dash reports. তারপর দেখো in our country women are the worst sufferer, good citizen are, it's the matter of great concern that Bangladesh. তারপর education aims at our liberation is the, if you want to, the development of communication, trees are very, Bangladesh is a land of. তো এগুলা আমরা জাস্ট বলছি যে প্র্যাকটিস করে যাবা, কারণ উইথ ক্লু আর উইদাউট ক্লু একেবারে গ্যারান্টি দিয়ে কমন ফেলাটা একটু টাফ। সো এগুলো তুমি প্র্যাকটিস করে গেলে, এগুলো বুঝে বুঝে উত্তর করার টেকনিক, প্রসেস এবং সিস্টেমটা জানলে এই রিলেটেড যে কোনো কিছু আসলে উত্তর করতে পারবা। এখন অনেকের যে প্রশ্ন বা অনেকে যে কথাটা আমাদেরকে বলে থাকে যে ভাইয়া এই যে আপনি আমাদেরকে উইথ ক্লু বা উইদাউট ক্লুরগুলোর নাম বললেন, এগুলো শুধু নাম বলে গেলেন, আমাদেরকে যদি একেবারে আপনি উইথ ক্লু এবং উইদাউট ক্লু উত্তর সহ ব্যাখ্যা সহ দিতেন তাহলে আমাদের জন্য লাভ হতো। সেগুলো নেক্সট ক্লাসগুলোতে আমি ধাপে ধাপে দিব, শুধুমাত্র উইথ ক্লুজ বা উইদাউট ক্লুজের ক্লাস নিব, সেখানে বিস্তারিত দেখাবো যে কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, লাগলে পিডিএফ ফাইনাল সাজেশন আমি তোমাকে প্রোভাইড করব। এইটা আগে একটা শর্ট সাজেশন দিচ্ছি। HSC 25-এর পরীক্ষা প্রায় আরও 5-6 মাস পরে টেস্ট পরীক্ষা আছে সামনে, আপাতত এগুলা দেখে যাও, ধাপে ধাপে সব প্রশ্ন উত্তর আমি তোমাকে প্রোভাইড করব। তোমার কাছে মানে তোমার মূল কাজটা হবে পড়া। তুমি যদি পড়ো, তুমি যদি এইগুলাকে ভালোভাবে প্র্যাকটিস করো, HSC রেজাল্ট A+ আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয়টা সহজ হবে। তারপরে দেখো rearrange, the master and the cook, Buddha and the poor woman, Zainul Abedin, Kazi Nazrul Islam, the applicants and the Sultan, thirsty crow, the astrologer and the king, King Solomon, Mother Teresa, teacher and a lord, Nasiruddin Hoja, Alexander and Porus. এই যে এইখানে তুমি রিয়ারেঞ্জগুলো দেখছো, এই রিয়ারেঞ্জগুলো হচ্ছে বিগত বছরের রিয়ারেঞ্জ। রিয়ারেঞ্জের আরেকটা শর্ট সিস্টেম হচ্ছে তুমি গত 3 বছরের HSC বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো যদি পড়ে যাও, HSC বোর্ড পরীক্ষার কোয়েশ্চেনগুলোও যদি ভালো করে সলভ করে যাও, রিয়ারেঞ্জ প্রায় 100% কনফার্মেশন দেওয়া যায় যে কমন পড়বে। তুমি এগুলো বাদ দাও, ধরো এগুলো তুমি পড়বা না, তুমি গত 3 বছরে HSC-র বিভিন্ন বোর্ডে আসা রিয়ারেঞ্জগুলো যদি তুমি শেষ করে যেতে পারো, দেখবা ঘুরে ফিরে এই বছর ওই বিগত বছরেরগুলো থেকেই দেয়। আর যারা একেবারে কনক্রিট, অবভিয়াস কিংবা স্পষ্টভাবে সাজেশন চাচ্ছ, তারা আমাদের এই সাজেশনগুলো বাসায় একবার শেষ করে যাবা। এখন ঘুরে ফিরে আবার ওই একই প্রশ্ন, ভাইয়া এইগুলো যদি একেবারে প্রশ্ন উত্তর সহ দেয়া যেত ভালো হতো, সেগুলো আমরা ধাপে ধাপে তোমাদেরকে দিব। তুমি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমাদের যে ফেসবুক পেজ আছে তুমি এই ভিডিওটা শেয়ার করে রাখো, কারণ তুমি এই ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্টে তোমার বন্ধুবান্ধবকে মেনশন দিলে এই স্মার্টফোনটি তুমি জিতে নিতে পারো। আমাদের পেজে লাইভ ক্লাস করবা, Pro With Swadhin এই নামে আমাদের ফেসবুক পেজ আছে, প্রায় 3.5 লাখের উপর আমাদের ফলোয়ার্স। সো সেইখানে গেলে এই ক্লাসগুলো করে তুমি কিন্তু এই পুরস্কারটা জিতে নিতে পারবে, ঠিক আছে?
সো আমি রিঅ্যারেঞ্জের পরে যদি যাই, গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের আসলে ডিরেক্ট সাজেশন হয় না। গ্রাফ চার্টের মূল বিষয়টা হচ্ছে নিয়ম। তুমি যদি গ্রাফ চার্ট লেখার নিয়ম বা সিস্টেম বা প্রসেসটা বুঝো, তোমাকে যে কোনো গ্রাফ চার্ট দিলেই তুমি সেটা লিখে আসতে পারবা। তারপরেও যেই যেই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বেশিবার এসেছে, যেই সিস্টেমে এসেছে, সেগুলো যদি একটু বলি। Social sites user of internet, অর্থাৎ ইন্টারনেটের বিভিন্ন সোশ্যাল সাইটের যে ইউজার সেটা সম্পর্কে দেয়। Different academic areas admitted in public university, public university different different ডিপার্টমেন্টে যে পড়ে একাডেমিক পার্টগুলো নিয়ে তোমাকে গ্রাফ চার্ট দিয়ে বলতে পারে যে এটাকে তুমি এক্সপ্লেন করো। Choice of profession by educated people, অর্থাৎ এডুকেটেড পিপলদের মানে প্রফেশন চুজ করার যে প্রবাবিলিটি বা যেই পার্সেন্টেজটা সেটা তুমি ব্যাখ্যা করো। Number of internet user, important and uses of English, তারপর হচ্ছে the source of air pollution in a city, তারপর হচ্ছে এটার জন্য তুমি পিকচার পড়বা। তারপর হচ্ছে the export sectors in Bangladesh, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তোমার <clears throat> pie chart হবে আর কি, যে তুমি পাই চার্টটা পড়বা। তারপর হচ্ছে positive and negative uses of internet by different age groups, pie chart. তারপর হচ্ছে the percentage of transport used by 800 students, এটাও পাই চার্ট। এবং student time spending on various activities pie chart. অর্থাৎ আমি এটা ভুলে পিক বলে ফেলেছি, যেহেতু পিক লিখেছে এটা পাই চার্ট হবে, ঠিক আছে। সো এখানে কিছু পাই চার্টের তোমার এক্সাম্পল দেয়া আছে, কিছু গ্রাফ চার্টের এক্সাম্পল দেয়া আছে। তুমি এইগুলা, আমি একই সিস্টেম তোমাকে বলতে চাই, তুমি গত 3 বছরে বিভিন্ন বোর্ড পরীক্ষায় যেই গ্রাফ চার্ট বা পাই চার্ট থেকে প্রশ্ন এসেছে সেগুলোকে সলভ করো, তাইলে তোমার জন্য হয়ে যাবে। এবং গ্রাফ চার্ট লেখার নিয়ম, পাই চার্ট লেখার নিয়ম, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং উত্তর একত্রে দেয়া গেলে ভালো হতো, সেটা আমরা ধাপে ধাপে দিব। পরের প্রশ্নগুলো দেখি। দেখো, কমপ্লিটিং স্টোরি, গ্রেসফুল লসল, তারপর হচ্ছে money can't bring happiness, an ant and a dove, where there is a will there is a way, a foolish crow and a sly fox. তারপর হচ্ছে dress doesn't make a man great, devotion to mother, an honest woodcutter, a dreadful call at midnight, the lion and the mouse. এখন এই প্রশ্নগুলো আগে অনেক বেশি আসতো, রিসেন্টলিও আসে ধাপে ধাপে, বাট খুব রিসেন্টে তুমি বিগত বছরের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করলে দেখবা তারা অনেক সময় রিসেন্ট অ্যাক্টিভিটিসের উপর একটা স্টোরি দেয়। ধরো তোমাকে এরকম একটা স্টোরি বানায় দিল যে you are walking to the July movement, তুমি জুলাই মুভমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছ বা তুমি জুলাই মুভমেন্টের দিকে যাচ্ছ, suddenly you heard a grenade sound in near to তোমার হচ্ছে ধরো নিউ মার্কেট। তোরা বললো যে তুমি জুলাই মুভমেন্টের সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, তুমি নিউ মার্কেটের সামনে একটা গ্রেনেড সাউন্ড শুনলা, শোনার পরে তুমি হচ্ছে হঠাৎ করে দৌড় দিলা, তারপরে তুমি স্টোরিটা কমপ্লিট করো। তো এইগুলোকে বলা হয় সাধারণত ক্রিয়েটিভ স্টোরি, অর্থাৎ যে কোনো একটা কনসেপ্ট বা যে কোনো একটা টপিক তোমাকে দিবে, সেটার উপর তুমি চিন্তা করে লিখবা। একেবারে লাস্ট অর্থাৎ 2024 সালের HSC বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখলে দেখা যায় প্রায় 5টা বোর্ডে, কয়টা? প্রায় 5টা বোর্ডে এরকম নতুন একটা স্টোরি বানিয়ে দিয়েছে, বানিয়ে দিয়ে বলেছে যে তুমি নিজে নিজে লেখো। এখন কমপ্লিটিং স্টোরি মানেই তো হচ্ছে ওই ঘটনাটাকে তুমি নিজে নিজে লিখে ইলাবোরেট করে সমাপ্তি করবা। সো সেই ক্ষেত্রে তোমার সেন্টেন্স মেকিং কোয়ালিটি এবং শব্দের ব্যবহার, তোমার শব্দচয়ন কতটা গুছানো, সেটার উপরে নাম্বার দিয়ে থাকে। সো তুমি এইটার একটা প্রিপারেশন নিয়ে যাবা, বাট এইটার উপরেই নির্ভর করে থাকবা না। যেহেতু বোর্ড পরীক্ষাগুলোতে এখন স্টোরি নতুন নতুন গল্পের অবতারণা করে, তাই তুমি নিজে নিজে লেখার প্র্যাকটিস কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং এক্সারসাইজটা করবা। কারণ এইটা যেমন তোমার HSC পরীক্ষায় কাজে দিবে, তুমি আফটার HSC ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার সময় সেখানেও তোমাকে রিটেন যখন তুমি লিখবা তখন তোমার সেন্টেন্স এক্সপ্লেনেশন আসে, তখন তোমার হচ্ছে সেন্টেন্স মেকিং থেকে দেয়, তারপর হচ্ছে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে দেয়। তুমি তোমার এই সেন্টেন্স মেকিং কোয়ালিটি কিংবা তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা তুমি এইখানে যেভাবে HSC তে ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে কাজে লাগাতে পারবা, তুমি তোমার অ্যাডমিশনের টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতেও এটা কাজে লাগাতে পারবা। সো কমপ্লিটিং স্টোরি এগুলা তুমি তোমার HSC বোর্ড বইয়ে পড়লেই পেয়ে যাবা। HSC বিগত বছরের প্রশ্নগুলো দেখলে, তোমার কাছে কোনো বই থাকলে, আর বই না থাকলে আমরা এগুলোর প্রশ্ন উত্তর সাজেশন সব দিয়ে দিব। পরেরটা দেখো, informal letter, plan after HSC examination, তারপর importance of reading newspaper, routine of the HSC examinations, preparation for তোমার এনসিউং এক্সাম, তারপর হচ্ছে তোমার telling the progress of studies, congratulations on brilliant success, advantage of learning English, তারপর হচ্ছে advising not to waste time surfing Facebook, অর্থাৎ বলা হচ্ছে তোমার ফেসবুকের মধ্যে সার্ফিং ফেসবুক করে তুমি হচ্ছে তোমার সময়গুলো নষ্ট করো না, asking admission procedure for overseas students এবং condolence message to your friends, তোমার বন্ধুকে একটা সমবেদনার মেসেজ দেওয়া। তাহলে তুমি এগুলাকে একটু দেখে যাবা। এগুলা ওই একই সিস্টেম আমি বারবার বলছি, গত 3 বছর HSC র বোর্ড পরীক্ষায় বিভিন্ন বোর্ডে যেই সব ইনফর্মাল লেটারগুলো এসেছিল সেগুলাকেই তুমি যদি পড়ে যেতে পারো, তুমি সিস্টেমটা জানো, মুখস্থ করে যেতে পারো, তুমি তোমার HSC বোর্ড পরীক্ষায় প্রশ্ন পাবা। আর সেগুলো খুঁজতে কষ্ট হলে আমি এখানে দিয়ে দিয়েছি একটা রূপরেখা, আর এগুলোর প্রশ্নের সাথে উত্তর সংবিলিত যদি সাজেশন চাও সেটার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, আমরা তোমাদেরকে ধাপে ধাপে দিব। তার আগে আমি দেখি যে তোমরা একেবারে ফুল PDF সহ সাজেশনটা কে কে চাচ্ছ, যে ভাইয়া প্রশ্ন দেয়া থাকবে উত্তরও দেয়া থাকবে, আমরা জাস্ট নিয়ে পড়বো, এমন আগ্রহ কাদের আছে আমি একটু দেখতে চাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Pro With Swadhin টিমের প্রায় 10 জন মিলে তোমাদের জন্য এইগুলার ব্যাখ্যা সহ পিডিএফটা রেডি করার পরিকল্পনা করছি। তারপরে দেখো ইংলিশ সেকেন্ড পেপার, আমরা এখানে যখন ইংরেজি ফার্স্ট পেপারে যাব, আমরা ইংরেজি ফার্স্ট পেপারে সাধারণত কি দেখি যে আমাদের গ্রাফ চার্ট থেকে নাম্বার থাকে, কমপ্লিটিং স্টোরি থেকে নাম্বার থাকে, ইনফর্মাল লেটার থেকে থাকে, ঠিক আছে, ওই দিক থেকে আর তোমার হচ্ছে রিয়ারেঞ্জ থেকে থাকে। ইংরেজি সেকেন্ড পেপারে আমরা মোট মুখস্থ আইটেমে গ্রামার তো টোটালি প্র্যাকটিসের বিষয়, সেটাও আমি সামনে দিব, বাট মুখস্থ আইটেমে আমরা পাই টোটাল 40 নাম্বার, তার মধ্যে ফর্মাল লেটার এর বাইরে আসার সম্ভাবনা নাই। ফর্মাল লেটারে থাকে হচ্ছে তোমার 10 নাম্বার, আর প্যারাগ্রাফে থাকে হচ্ছে 30, এর মধ্যে 15 থাকবে এই প্যারাগ্রাফ আর 15 থাকবে ওই প্যারাগ্রাফ, এইখানে হচ্ছে 30 আর এখানে হচ্ছে 10, তাহলে 30 আর 10 টোটাল 40 নাম্বারের মুখস্থ আইটেম। সো ফর্মাল লেটারের মধ্যে transfer certificate, debating club, multimedia facilities, study tour, English language club, computer lab, relief for affected people, sit in the college hostel for some extra class, তারপর হচ্ছে কলেজ ক্যান্টিন। এই যে এখানে 10টা দেয়া আছে, এই 10টার আশেপাশে এই 10টা থেকে কিংবা এই 10টার সাথে কানেক্টেড যে কোনো প্রশ্ন তুমি তোমার HSC পরীক্ষায় পেতে পারো। সো এগুলো শেষ করলে তোমার যেরকম হয়ে যাচ্ছে, তুমি ওই আগের থিওরিটা মাথায় রাখতে পারো। তুমি গত 3 বছরে HSC-র বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা সকল ফর্মাল লেটার যদি মুখস্থ বা লেখার টেকনিক, সিস্টেম, প্রসেসটা বুঝে যেতে পারো, 100% শিওরিটি থাকে এইসব প্রশ্ন কমন আসার। তারপরও একেবারে চূড়ান্তভাবে তো বলা যায় না, এগুলো প্র্যাকটিস করে গেলে, মুখস্থ করে গেলে যে কোনো ফর্মাল লেটার আসলেই তুমি লিখে আসতে পারবে, ঠিক আছে? সো প্যারাগ্রাফের দিক দিয়ে যেহেতু 15 15 30 নাম্বার থাকবে, আমাদের দুইটা প্যারাগ্রাফ, এগুলো একটু দেখে রাখো। প্রাইস হাইক, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর drug addictions and ideal student, Pohela Boishakh, climate change, environment pollution, folk music, international mother language day, deforestation, premature marriage in Bangladesh, dream, road accident, smart Bangladesh, female education, uses and abuses of social, তোমার হচ্ছে social media, city life and rural life, modern technology, food adulteration, online education, uses and abuses of internet. এবং তুমি জুলাই মুভমেন্ট নিয়ে একটা প্যারাগ্রাফ পড়ে যাবা, সেটা যে কোনো জায়গায় দিয়ে দিতে পারে। জুলাই মুভমেন্ট নিয়ে আমাদের যে জুলাই আপরাইজিং হচ্ছে, আমাদের গণ অভ্যুত্থান বা জুলাই আন্দোলন যেটা হয়েছে, সেটা নিয়ে তুমি চ্যাট জিপিটিতে লিখবা যে রাইট ডাউন, তুমি চ্যাট জিপিটিতে যাবা, চ্যাট জিপিটিতে যাই লিখবা যে write down a paragraph about July uprising বা movement 2024 in Bangladesh.
বাংলাদেশ, এটা লিখলে তোমাকে হচ্ছে তারা একটা প্যারাগ্রাফ লিখে দিবে। ওইটা মুখস্থ রাখতে পারো, ওইটা যে কোনোভাবে তুমি কোনো না কোনো পরীক্ষার কোনো না কোনো প্রসেসে কাজে লাগাতে পারবা। সো এটা হচ্ছে একটা প্রিকশন, আগে থেকে একটা সেফটি নিয়ে রাখলা যে যদি জুলাই মুভমেন্ট রিলেটেড কিছু বলে আমার পড়া আছে, আমি 10-15 লাইন লিখে আসতে পারবো। আমি বারবার বলছি HSC বোর্ড পরীক্ষায় লিখে আসাটা গুরুত্বপূর্ণ। প্রাসঙ্গিক লিখে আসলে অবশ্যই টিচার চেষ্টা করবে তোমাকে নাম্বার দিতে। এ প্লাসে একটু ঘাটতি থাকলে ওইটাকে প্লাস করা যায় কিনা, ফেল করার মতো উপক্রম থাকলে পাশ করানো যায় না কিনা। সো যারা ভিডিওটা শেয়ার দিবে, কমেন্টে বন্ধু বান্ধবকে মেনশন দিবে, তাদের মধ্যে থেকে একজন জিতে নিতে পারে আমাদের রিয়েলমি নোট 60-র এই ফোনটি। যারা ভিডিওর শেষ পর্যন্ত দেখছো তারা দেখতে পারবে যে এটা একটা ব্র্যান্ড নিউ ফোন আমরা নিয়ে এসেছি জাস্ট তোমাদের জন্য। সো এটা আগামী 5 ফেব্রুয়ারি তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে দেওয়া হবে। সো কে বিজয়ী হবে আমরা আসলে জানি না। যারা রেগুলার ক্লাস করবে, বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দিবে, তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমরা এই ফোনটা গিফট হিসেবে দিব। সো আজকের ভিডিওটা এইটুকুই, তুমি এগুলো একটু বাসায় পড়বা। আমরা এই সাজেশনটা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের ভিডিও দেখে এবং নিজেরা কিছুটা ঘাটাঘাটি করে প্রিপেয়ার করেছি। সো আশা করি এই সাজেশনটা তোমাদের কাজে লাগবে। এই সাজেশনটা থেকে তুমি অনেক কিছু নিতে পারবা যেটা তোমার সম্পূর্ণ প্রস্তুতিকে গুছিয়ে দিতে পারবে। HSC 2025-এর এটা একটা ফাইনাল সাজেশন, এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম। তারপরেও ধাপে ধাপে প্রতিটা আইটেমের আমরা একেবারে গ্রামার কিংবা লেখার টেকনিক, প্রশ্ন এবং উত্তর তোমাকে দিয়ে দিব। তুমি জাস্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে জানিয়ে দাও কমেন্টে যে ভাইয়া আমি আপনাদের সাথে আছি। এবং যারা এখনও আমাদের Pro With Swadhin Facebook page সম্পর্কে জানো না, তোমরা ফেসবুকে যেয়ে Pro With Swadhin লিখে সার্চ করে আমাদের পেজের সাথে কানেক্ট হয়ে যাও। ইনশাল্লাহ তুমি ভালো একটা সার্ভিস এবং আউটপুট পাবা আমাদের এই পেজ, ইউটিউব চ্যানেল এবং প্রো উইথ স্বাধীনের ঢাবিয়ান টিম দ্বারা। আসসালামু আলাইকুম।